আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অঙ্কটা হচ্ছে চার বেডের একটি হোটেল একজন লোক ভাড়া নিলে তাকে দৈনিক তিনশো নব্বই টাকা ভাড়া দিতে হয়। তারপর অতিরিক্ত প্রতিজনের জন্য এক্স টাকা দিতে হয়। তিনজন লোক ওই রুম একদিনের জন্য ভাড়া নিল এবং প্রত্যেকেই দুইশো দশ টাকা করে দিলে এক্স এর মান কত? হ্যাঁ, এখানে অঙ্কটা একটা টুইস্ট এইটাই যে এখানে প্রথমে লেখা আছে যে চার বেডের একটা হোটেল, চার বেডের হোটেল হইলেও কিন্তু এখানে ভাড়া কিন্তু চারজন নিতে পারবে না, ভাড়া নেওয়ার নিয়ম হচ্ছে একজন। হ্যাঁ, তো চার বেডের একটা হোটেল একজন লোক যদি ভাড়া নেয় তাকে দৈনিক তিনশো নব্বই টাকা ভাড়া দিতে হয়। মানে এরপর যদি এই চার বেডের এই হোটেলটা যদি একজনের বেশি কেউ ভাড়া নেয় তাহলে প্রতিজনের জন্য এক্স টাকা করে দিতে হয়। এখন এইটাই আমাদেরকে বের করতে হবে যে কত টাকা করে দিতে হয়। হ্যাঁ, তো আমরা প্রথমে লিখলাম যে একজন ভাড়া দেয়, এখানে বলা আছে যে দুইশো দশ টাকা, প্রত্যেকেই দুইশো দশ টাকা করে ভাড়া দেয়। তো একজন ভাড়া দেয় তাহলে দুইশো দশ টাকা, তাহলে তিনজন কত ভাড়া দেবে? আমাদেরকে আমাদেরকে বলা আছে তিনজন, তিনজন ওই লোক একদিনের জন্য ভাড়া নিল, তাহলে তিনজন কত ভাড়া দেয়? ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, তো তিনজন যদি একদিনের ভাড়া ছয়শো তিরিশ টাকা হয় তাহলে একজনের একদিনের ভাড়া বলা আছে তিনশো নব্বই টাকা। তো এটা থেকে এটা বিয়োগ দিলে দুইজনের ভাড়া বের হয়ে যায়, দুইজনের ভাড়া আসে দুইশো চল্লিশ টাকা। তো দুইজনের ভাড়া যেহেতু আমাদের চলে আসছে, তাহলে একজনের ভাড়া কত? তাহলে এই দুইশো চল্লিশ ভাগ যদি আমরা দুই লিখি তাহলে হচ্ছে রেজাল্ট আসে একশো বিশ। এটাই হচ্ছে এক্স এর মান, যে একজন প্রত্যেকেই যদি ভাড়া দেয়, মানে তিনজন যদি থাকে এবং প্রত্যেকে যদি দুইশো মানে তিনজন যদি থাকে এবং প্রত্যেকেই যদি ভাড়া দিতে হয় আর কি সমপর্যায়ে, তাহলে একশো বিশ টাকা করে আর কি ভাড়া দিতে হবে। এই অঙ্কটা চাইলে আবার অন্যভাবে আপনারা করতে পারেন যে যেহেতু আমরা জানি যে প্রথমজন দিবে তিনশো নব্বই টাকা, তাহলে ধরে নিলাম যে বাকি দুইজন দিবে এক্স টাকা করে। হ্যাঁ, তো মোট তো কিন্তু তিনজনের হিসাব, তাই না? এখানে দিছে তো তিনজন, তাহলে তিনশো নব্বই যদি একজন হয় আর দুইজন হচ্ছে টু এক্স। হ্যাঁ, সমান সমান এখানে দুইশো দশ করে যদি একজন দেয় তাহলে তিন ইন্টু দুইশো দশ, তাহলে দুই পাশ কিন্তু সমান হয়ে মানে সমান হয়ে গেল। হ্যাঁ, প্রশ্ন অনুসারে। তো এভাবে যদি করেন তাহলে এক্স এর মান বের হয় হচ্ছে একশো বিশ টাকা। তো এভাবেও করা যায় আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।